আমরা পুরুষরা খুব অদ্ভুত। পুরুষরা কখনো সফল হতে চায় বাবা মায়ের জন্য, কখনো সফল হতে চায় প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য। একটা সময় খেটে মরে স্ত্রী আর সন্তানের জন্য, পরিবার প্রিয়জনের হাসিতে হাসে, তাদের দুঃখে আবার কাঁদে। পুরুষ যখন নিজে বাঁচতে চায় তখন আর সময় থাকে না। আমরা পুরুষরা বাঁচি অন্যের জন্য।
কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে নাই। এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে বহুবার ঘটেছে। আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে, বা যাকে আমি স্নেহ দিতে গেছি সে আমাকে ঘৃণা করেছে।
পুরুষ মানুষকে তো সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়, ক্লান্ত হয় পরিবারের চাপে অসৎ। সারা জীবনটা একেবারে পচা তরমুজ হয়ে গেছে। তরমুজের উপরটা কিন্তু দেখলে বোঝা যায় না যে ভিতরে কি ভালো না পচা। সবাই খালি আমার গাড়িটাই দেখে, কিন্তু আমার কষ্টটা কেউ দেখে না, বুঝতেও চায় না।
কাউকে ভালোবাসতে পারছি না ভাই, কারণ আমি আপনাকে খুঁজে পাই না। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটাকে আমি ভালোবাসি। আমি সেই মানুষটাকে খুঁজে পাই না যে মানুষটা চব্বিশটা ঘন্টা আমার খেয়াল রাখতো।